হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, আতা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ্রাম থেকে একজন লোক আল্লাহর নবীর দরবারে এসেছে। নবীর দরবারে আইসা নবীরে সরাসরি প্রশ্ন করতেছে, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমি গ্রাম থেকে বহু দূর থেকে সফর করে আপনার দরবারে এসেছি। পয়গম্বরে আরবি, আমি জানতে চাই মাতা সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে, কবে কিয়ামত হবে, কিয়ামতের দিন তারিখ আমি জানবার জন্য এসেছি। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকটা বলে, মাতা সাআ, নবী আমাকে বলে দেন কিয়ামত কবে হবে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রশ্ন শুইনা রাসূল বললেন, ওয়ামা আদাত্তা লাহা। পয়গম্বর বলেন, বহুদূর থেকে সফর করে তুমি আসছো জানি, কিন্তু যে প্রশ্ন করেছো কিয়ামত কবে হবে, মা আদাত্তা লাহা, তুমি কি কিয়ামত জানো? কিয়ামত কারে বলা হয়? কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুতি আছে, কি প্রস্তুতি নিয়েছো কিয়ামতের মুখোমুখি দাঁড়াবার জন্য? কিয়ামত কোনো সাধারণ বিষয় নয়। পৃথিবীর আদিকাল থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ঘটনা হয়েছে, যত ঘটনা হবে, সবচাইতে ভয়ঙ্কর ঘটনা এবং দিনের নাম হলো কিয়ামত। লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে, নবীজি কবে কিয়ামত হবে? পয়গম্বর বলেন, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুতি আছে? কিয়ামত তো যে কোনো দিন চলে আসবে, তুমি কিয়ামতের মুখোমুখি হবার জন্য তোমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কি প্রস্তুতি আছে? ওয়ামা আদাত্তা লাহা। নবীর প্রশ্ন শুইনা লোকটা বলতেছে, মা আদাত্তু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকা। ওগো পয়গম্বর আরবি, আমি কিয়ামতের জন্য খুব বেশি নামাজ সংগ্রহ করতে পারি নাই, আমার জীবনে এত বেশি নামাজ নাই যে নামাজ দিয়ে আমি কিয়ামতের মুখোমুখি দাঁড়াইতে পারবো, কিয়ামতের ভয়াবহতার সামনে দাঁড়াইতে পারবো। ওয়ালা মিন সাওমিন, আমার জিন্দেগিতে আমল নামায় এত বেশি রোজা নাই যেই রোজার আমল দিয়া কিয়ামতের মুখোমুখি দাঁড়াইতে পারবো। ওয়ালা মিন সাদাকাতিন।
সাদাকাতিন, এত বেশি সদকাও আমার ভান্ডারে নাই যে সদকার আমল দিয়া আমি কিয়ামতের মুখোমুখি দাঁড়াতে পারবো, সামনে দাঁড়াতে পারবো। আমার খুব বেশি নামাজ নাই, খুব বেশি রোজাও নাই, আমার খুব বেশি সদকাও নাই, তবে ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, নবীজি আমার ভিতরে কিয়ামতের মুখোমুখি দাঁড়াবার জন্য একটা দৌলত আছে, একটা সম্পদ আছে, যেই সম্পদের কারণে আমি নির্ভীক নির্ভয়। জোরে কোন সুবহানাল্লাহ। একটা দৌলত এমন আছে যেই দৌলতের কারণে আমি নির্ভয় আছি। ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, খুব বেশি নামাজ নাই, খুব বেশি রোজাও নাই, খুব বেশি সদকাও নাই, কিন্তু আমার ভিতরে একটা দৌলত আছে, আমি আল্লাহ এবং তার নবীকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। নবী আরবি তার এই প্রশ্নের উত্তর শুনে বললেন, আনতা মামান আহবাবতা, শোনো, তুমি যাকে মোহাব্বত করো, তুমি যাকে ভালোবাসো, আমি নবী কথা দিলাম, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে তোমার হাসর হবে, তোমার কিয়ামত হবে। সুবহানাল্লাহ। আমি নবীর সঙ্গে যদি তোমার মোহাব্বত থাকে, আমি নবীর সঙ্গে যদি তোমার ভালোবাসা হৃদ্যতার সম্পর্ক থাকে, আমি নবীর সঙ্গে তোমার কিয়ামত হবে, তোমার হাসর হবে। তার মানে নবী এই হাদিসের মাধ্যমে মেসেজ দিতে চায়, কারো জীবনে যদি ঈমান থাকার পরে খুব বেশি নামাজ নাও থাকে, খুব বেশি রোজা নাও থাকে, খুব বেশি সদকা নাও থাকে, নবীর মোহাব্বত এবং আল্লাহর মোহাব্বত যদি দিলের মধ্যে থাকে, আল্লাহ তাআলা তার বন্ধুর মোহাব্বতের খাইরের খাতিরে পরকালে তার জান্নাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো এক হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনার মাধ্যমে বোঝা গেল শুধু নবীর মোহাব্বত দিলের মধ্যে, আল্লাহর মোহাব্বত দিলের মধ্যে রাখলে যদি এত বড় বেনিফিটেড হয়, নবীকে কেন মোহাব্বত করব না, নবীকে কেন ভালোবাসবো না, নবীর সুন্নত কেন জিন্দেগিতে ধরব না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষরা যেমন ভালোবাসে, পশু পাখি পাহাড় পর্বত নবীকে ঠিক তেমন ভালোবাসে। পাহাড় পর্বত নবীকে মহব্বত করে ভালোবাসে। নবীজি বলেন, হাদা উহুদুন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই যে উহুদ পাহাড় দেখতেছো, এ উহুদ পাহাড়, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি, আবার এই উহুদ পাহাড় আমি নবীকেও ভালোবাসি। আমরা যেমন ভালোবাসি উহুদ পাহাড়, আমি নবীকেও উহুদ পাহাড় ভালোবাসি। তার মানে পর্বত নবীর ভালোবাসে। কখনো কখনো নবীর ভালোবাসা প্রকাশ করেছেন, পাথরের খণ্ড নবীকে ভালোবাসার কথা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, কখনো মৃত খেজুর গাছও নবীর ভালোবাসা প্রকাশ করেছেন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন জুমার বয়ান করতেন, একটা খেজুর গাছকে পিছনে রাইখা জুমার বয়ান করতেন। জুমার দিন জুমার খুতবা দিতেন, পিছনে একটা খেজুর গাছ, ওই খেজুর গাছের মধ্যে নবী হেলান দিয়ে খুতবা দিতেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা মিম্বার বানানো হয়েছে। নবী আগের খেজুর সাথে আর হেলান দিবে না, আর পূর্বের খেজুর গাছের সাথে নবীর কোনো শারীরিক সম্পর্ক থাকবে না। খেজুর গাছ বিচ্ছিন্ন হয়ে গেছে, নতুন মেম্বার হয়ে গেছে, নবীজি নতুন মেম্বারে উঠছে, খুতবা দিবে। নবিজী খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠছেন, পূর্বের খেজুর গাছ এমন জোরে কান্না শুরু করে দিছে, শিশু বাচ্চা যেমন মা যখন শাসন করে বাচ্চা যেমন কাঁদে, বাবা যেমন শাসন করার পর দুধের বাচ্চা যেমন হাউমাউ করে কাঁদে, নবিজী পূর্বে যেই খেজুর গাছের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, ওই খেজুর গাছকে ছাইরা আজকে নবিজী নতুন মেম্বারে বসছেন, খুতবা দিবে। খেজুর গাছ নবীর বিচ্ছেদের কারণে, বিরহের কারণে কাঁদতেছে, ছোট বাচ্চার মতো জার জার করে কাঁদতেছে। সাহাবায়ে কেরাম বলেন, ওই কান্নার আওয়াজ আমরা শুনি, হাউমাউ করে খেজুর গাছ কান্দে। রাসূল আরবি মিম্বর থেকে নাইমা গেছেন, নাইমা খেজুর গাছটারে, এক বর্ণনা আছে নবিজী হাত দিয়া খেজুর গাছটারে আদর করে দিয়েছেন, আরেক বর্ণনা আছে নবিজী নিজের সিনা মুবারকের সঙ্গে তারে জড়ায়া ধরছেন। নবিজী যখন খেজুর গাছটারে হাত দিয়ে আদর করলেন, যখন বুকের সঙ্গে লাগায়া যখন আদর করলেন, মুহূর্তে সাথে সাথে খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেছে। নবিজী বলেন, যদি আমি এই খেজুর গাছকে যদি আলিঙ্গন না করতাম, তারে যদি আমি নবী আমার হাত মুবারক দিয়ে আদর না করতাম, লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন তার কান্না বন্ধ হতো না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কখনো খেজুর গাছ নবীর মোহাব্বত প্রকাশ করে, কখনো পাথরের খণ্ড নবীর মোহাব্বত প্রকাশ করে, কখনো পাহাড় নিজের নবীর মোহাব্বত প্রকাশ করে, কখনো আবার ভুনা গোশতের টুকরা ভুনা গোশতের টুকরা নবীর মোহাব্বত আর ভালোবাসার কথা প্রকাশ করে। জোরে কোন সুবহানাল্লাহ।
কাঁচা গোশতের টুকরা যখন অনেক সময় লাফায়, অনেক মাছ এমন আছে যেই মাছ কাটার পর মাছটা লাফাইতে থাকে। পয়গম্বরে আরবির সাথে কাঁচা গোশত নয়, ভুনা গোশত নবীর সঙ্গে কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। খায়বার যুদ্ধ হয়ে গেছে। খায়বার যুদ্ধের পরে এক ইহুদি নারী, ইহুদিরা কোন নবীরে শান্তিতে থাকতে দেয় নাই। মুসা নবীরে জ্বালাইছে, ঈসা নবীরেও ইহুদিরা জ্বালাইছে। সর্বশেষ আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা জ্বালাইছে। খায়বার যুদ্ধ হয়ে গেছে। এক ইহুদি মহিলা বকরি জবাই করছে, বকরি ভুনা করছে, রান্না করছে, নবীর দাওয়াত দিছে। ভুনা বকরির বকরির গোশত নবীরে খাওয়াইবে। নবীজি ভুনা বকরির গোশত ভক্ষণ করবেন, নবীর সাহাবীরাও ভক্ষণ করবে। ভুনা গোশতের দাওয়াত নবীর ঘরে পৌঁছায় গেছে, সাহাবীদের কান পর্যন্ত পৌঁছায় গেছে। নবী আরবি দাওয়াত খাওয়ার জন্য গেছেন। ইহুদি মহিলা নবীকে মেহমানদারি করবেন। মহিলা হলো মেজবান, নবী হলেন মেহমান। ঘরে চলে গেছে, দাওয়াত খাবে। হাত ধুয়েছে, খাবার সামনে নিয়েছে, গোশতের টুকরা পয়গম্বরে আরবি খাবে, গলার মধ্যে নিয়েছে। নবী আরবি গোশতের টুকরা মুখে নিয়েছে। পাশের দাওয়াতি মেহমান সাহাবায়ে কেরাম তারা খাওয়ার জন্য গোশতের টুকরা মুখে নিয়েছে। কোন কোন সাহাবী গোশতের টুকরা চাবাইয়া গলার মধ্যে নিয়ে গেছে, গিলে ফেলেছে। নবী আরবির গলা পর্যন্ত যখন বুনা গোশতের টুকরা গেল, নবীর গলার নিচে আর গোশত নামতেছে না, গোশতের টুকরা গলার ভিতরে যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আরবির সাথে সাথে গোশতের টুকরাটা মুখ থেকে বের করে ফেলে দিছেন। বললেন, সাবধান, সবাই মুখের খাবার ফেলে দাও। যার যার মুখের মধ্যে গোশতের টুকরা রাখছো, সবাই তোমরা মুখের গোশতের টুকরা ফেলে দাও। নবীজি নিজের গোশতের টুকরাটা মুখ থেকে ফেলে দিলেন, সাহাবায়ে কেরামও ফেলে দিচ্ছে। কোন কোন সাহাবায়ে কেরাম কেউ এক টুকরা, কেউ দুই টুকরা গিলে ফেলেছে, নবীর গলা দিয়ে গোশতের টুকরা নামে নাই। নবীজি বলেন, কে দাওয়াত দিছে মেজবান রে ডাকো, খবর দাও। আমাদের আজকের আতিথেয়তার আপ্যায়ন যে করেছে তারে খবর দাও। খবর দেয়া হয়েছে, ইহুদি নারী নবীর সামনে আসছে। নবীজি বলেন, বলো তো এই খাবারের মধ্যে তুমি কেন বিষ মিশাইলা? বিষ মিশানো খাবার আমি নবীকে কেন তুমি খাবার জন্য দিলা?
ইহুদি মহিলা নবীরে বলে, আমি যে খাবারের মধ্যে বিষ দিয়েছি এর কি কোনো প্রমাণ আছে নাকি? প্রমাণ ছাড়া শুধু দাবির মাধ্যমে কোনো কিছুর সমাধান হয় না। আমি আপনাকে মেজবান হয়ে দাওয়াত দিছি, আপনি আমার ঘরে আসছেন, আপনি দাবি করছেন আপনার খাবারের মধ্যে বিষ দেওয়া আছে, এটা শুধু আপনার দাবি, কিন্তু দাবির সপক্ষে কোনো প্রমাণ নাই। প্রমাণ ছাড়া কোনো দাবি পারমিশন পাওয়া যায় না, কোনো দাবি বাস্তবায়ন হয় না। গোশতের মধ্যে আমি যে বিষ দিছাইলাম, প্রমাণ কি? বিষ মিশানোর প্রমাণ কি? নবী আরবি বলেন, ইন্নাজিরা, নিশ্চয় এই যে গোশতের টুকরা, যে গোশতের টুকরাটা আমার মুখের ভিতরে ছিল, তুখবিরুনি আন্নাহা মাসমুমা, এই যে গোশতের টুকরা তুমি দাওয়াত দিয়ে আনার পর যে গোশতের টুকরা খাবার জন্য আমার গলার মধ্যে আমি নিলাম, ওই গোশতের টুকরা নিজেই আমার কানে কানে বলে দিয়েছে, আমি বিষ যুক্ত নবী আপনার গলার ভিতরে যাব না। ইন্নাজিরা তুখবিরুনি আন্নাহা মাসমুমা। নবীজি ইহুদি নারীকে বলে, তোমার বলার দরকার নাই, তোমার বলার দরকার নাই, যেই ছাগলের গোশত আমি নবীকে খাবার জন্য আজকে আয়োজন করেছো, ওই গোশতের টুকরাই আমার কানে কানে বলেছে তার মধ্যে বিষ মিশানো আছে। সুতরাং কি কারণে, কোন দুর্বিসন্ধির জন্য তুমি এই কাজটা করলা? আমি নবীর খাবারের মধ্যে তুমি বিষ মিশায়া দিলা, আমাকে হত্যার ষড়যন্ত্র।